দেশের রাজনীতিতে বিএনপি ও আওয়ামী লীগের প্রাধান্য কমাতে এবং সব জায়গায় সংস্কার আনতে নতুন রাজনৈতিক দল গঠনের চিন্তাভাবনা চলছে সমন্বয়কদের মধ্যে। সবকিছু ঠিক থাকলে আগামী এক মাসের মধ্যে এ ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার সরকারকে হটানোর পর দ্রুত নির্বাচন ও অন্যান্য ইস্যুতে নিজেদের চাওয়া পূরণের এই দল আনা হবে বলে বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে সমন্বয়করা। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছে প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি। কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা এমন দাবি প্রত্যাখ্যান করেছেন। কারণ ১৫ বছরে ১৭ কোটি মানুষকে লোহার খাঁচার মধ্যে রেখে শক্ত হাতে দমন পীড়ন করেছেন শেখ হাসিনা। গত ১৫ বছরের এমন পুনরাবৃত্তি চান না আন্দোলনকারী শিক্ষার্থীরা। মূলত জুন মাসে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কারের দাবিতে রাস্তায় নামেন শিক্ষার্থীরা। এই আন্দোলনে শুরু হয় সরকারি দল ও আইন শৃঙ্খলা বাহিনীর দমন পীড়ন। এই আন্দোলনে ব্যাপক প্রাণহানি ঘটে এবং প্রায় ৩০০ জন নিহত হন। পরে তা সরকার পতনের আন্দোলনে রূপ নেয়। সর্বশেষ ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শেখ হাসিনা, যার মধ্য দিয়ে আওয়ামী লীগের ১৬ বছরের শাসনের অবসান ঘটে। ১৯৭১ সালে দেশ স্বাধীনের পর এর চেয়ে বড় আন্দোলন আর ঘটেনি। বিশ্লেষকরা এই আন্দোলনকে জেনজির আন্দোলন বলে ব্যাপক প্রশংসা করেন। এর কয়েকদিনের মাথায় ছাত্র জনতার চাওয়ার মুখে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টা হন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তার উপদেষ্টা পরিষদে ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়কও রয়েছেন। এরপর থেকেই দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছে প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি। কিন্তু আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা এই দাবি প্রত্যাখ্যান করেছেন। আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, দ্রুত নির্বাচন দেওয়ার জন্য আওয়ামী লীগ ও বিএনপি থেকে যে দাবি জানানো হচ্ছে তা অন্তর্বর্তী সরকার আমলে নিচ্ছে না। কারণ আন্দোলনের চেতনা ছিল একটি নতুন bangladesh তৈরি করা, যেখানে কোনো ফেসিবাদী বা স্বৈরাচারী ফিরে আসতে পারবে না। এটি নিশ্চিত করার জন্য আমাদের কাঠামোগত সংস্কার প্রয়োজন এবং এটি করতে কিছু সময় লাগবে। তবে তিনি কোনো রূপরেখা দেননি। আন্দোলনে মুখ্য ভূমিকায় থাকা মাহফুজ আলম নামের এক শিক্ষার্থী বলেন, দুই রাজনৈতিক দলের উপর দেশের মানুষ ক্লান্ত, বিরক্ত। আমাদের উপর তাদের আস্থা রয়েছে। এজন্য নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনা করছেন শিক্ষার্থীরা। এক মাসের মধ্যে এ ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে। রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠনের আগে সাধারণ ভোটারদের সঙ্গে এ নিয়ে আলাপ করতে চান তারা।
ছাত্রদের নতুন দল গঠন প্রসঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, রাজনৈতিক ধারা পরিবর্তন হবে, কেননা এতদিন এই রাজনীতি থেকে তরুণদের দূরে রাখা হতো। তবে ছাত্রদের সঙ্গে এই বিষয়ে কথা হয়নি। ক্ষুদ্র ঋণ ইস্যুতে বিশ্বে বেশ আলোচিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি একজন অর্থনীতিবিদ। তার থিওরি কাজে লাগিয়ে বিশ্বের বিভিন্ন দেশের অর্থনীতিতে পরিবর্তন আনার চেষ্টা করা হচ্ছে। তবে তিনি যা চান তা bangladesh এ করতে পারবেন কিনা তা নিয়েও বেশ সংশয় রয়েছে। সংবিধান বিশেষজ্ঞ শাহদীন মালিক বলেছেন, নতুন অন্তর্বর্তী সরকার সাংবিধানিক আইন মেনে হয়নি। আইনগত ও রাজনৈতিকভাবে আমরা এখন অজানা নদীতে এসে পড়েছি। এই অন্তর্বর্তী সরকারের ক্ষমতা কেমন হবে তাও বলা যাচ্ছে না, কেননা এ সরকার আইন মেনে হয়নি। ফাহাদ শাহরিয়ার, Khobor Sangjog।